এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা জিনিস, এটা হচ্ছে আমাদের ঘরে একটা গ্রান আছে না, কি একটা গ্রান, দাও তো।
কাঁচা দুধ মিষ্টি।
হ্যাঁ মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা অনেকে আমাকে ভিডিওটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছেন যে আপু আপনারা হচ্ছে কালকের যে কথাটা বলছেন যে এগুলো রাখবেন, এগুলো রাখার সময় ভিডিও অবশ্যই করবেন। তো আমি একবার ভাবছিলাম যে ভিডিও করব না, কিন্তু এখন আবার আপনাদের রিকোয়েস্টের জন্য হচ্ছে আমি এখন এই ভিডিওগুলো করতেছি, কারণ কমেন্টে বলতেছেন না, সবাই মেসেজ করে আমাকে বলতেছেন। তো যাই হোক, এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা জিনিস, এটা হচ্ছে আমাদের ঘরে আজকে রাখবো, মানে আমার ঘরে আলমারিতে রাখতে বলছে, আমি রাখবো। তো মা কই,
নামাজ পড়ে, নামাজ পড়ে মনে হয়ে গেছে এখন।
নামাজ নেই? তো চলো আমরা একটু এই যে এই দুইটা জিনিস, যে দুইটা জিনিস দিচ্ছে উনি তো বলছে এটা খুলতে না, কি আছে আল্লাহ তাআলা ভালো জানে এই যে এটার ভিতরে। তো যাই হোক চলো আমরা যাই। একটা গ্রান আছে না, কি একটা গ্রান,
অনেক সুন্দর গান।
অনেক সুন্দর গ্রান, নাক পুরো ঝালাপালা হইতেছে এমন গ্রান, এত গ্রান করতে এলো কিছু মাংস
না আমি কি মাখবো, আমি কিছু দিই
আর এরকম আতর তো নাই ও গ্রানের।
না।
হ্যাঁ নাকি আলবি সাকিল আনছে এরকম কোন আতর?
না, এখন আপনার নেই।
আর আলবিরা বুতো আনছে হইলো গোলাপ নাকি, ভিতরে গোলাপ নাই যে কি জানি কয়, হ্যাঁ হ্যাঁ ওইটার আতর।
বেলি ফুলের এরা দোনোজন একটাই বেলি ফুলের আপনার বাইরে আছে।
এটা জানি কিসের একটা গ্রান, অনেক সুন্দর করতে গেছে কে জানে।
হ্যাঁ
আহো আর যাই হোক, আমাদের যেটা কাজ আমরা ওইটা করি, মারে নিয়ে যাই। মা চলো আমরা এটা থুয়ে আহি দিছে যে মা, আয় মা, মা
মিষ্টি লিয়া হও, মিষ্টি মিষ্টি লিয়া হও,
কি করবো মিষ্টি
মিষ্টি
দুধ, কাঁচা দুধ আর মিষ্টি।
না কইছে খালি না এটা উঠিতে কোনো
খালি তুই এটা তো কইছে।
না, কাঁচা দুধ মিষ্টি, কাঁচা দুধ মিষ্টি লিয়া হও,
দুধ এমনি কথা কয় কে,
কি করবো জিয়ান, কি করবো
কথা এমনি কয় কে, মা তো এমনি কথা কয় না। আর মিষ্টি তো মা খাই না। হ্যাঁ
এটাও তো ঠিক।
দাও তো।
কাঁচা দুধ মিষ্টি।
হ্যাঁ মা কিন্নি কিন্তু মিনা জলিমিন এমন করে কে, হ্যাঁ এমন করে কে?
এমন করে কে কি জানি বুঝতেছি না তো।
আর কাঁচা দুধ মিষ্টি, মিষ্টি পাম কই? দুধ নিলে দিতে পারলাম, দুধ আছে, মিষ্টি পাম কই? আলবি তো নাই যা মিষ্টি আনাম।
আলবিও নাই।
মা গো আমার তো ডর লাগতেছে। আয় মা, মা আয় মা, তোমার কি হইছে? এই কিন্নি কুনতু মিনাজ জালিমিন, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এরকম তো বিপদ ছিল, তুমি দেখছো?
হ্যাঁ,
তো বিপদ পড়তে কি হয়ে গেল? আর মিষ্টি চায়, দুধ চায়, এটা কইতে দেবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি মিষ্টি আর দুধ।
মা
দুধ তো দিতে পারবো, মিষ্টি
কে আপনি? কে? আমি তোমার মাল নয় কথা কইছি, আপনি কে? কে আপনি?
আমি যেই হই, আমার মিষ্টি দে আর দুধ দে, মিষ্টি দে আর দুধ দে,
মিষ্টি দুধ, তারপরে আমার মার উপরে আইছেন কে?
মিষ্টি দে দুধ দে, আমার ভালো লাগছে। মিষ্টি দে দুধ দে, মিষ্টি দে দুধ দে,
মা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মিষ্টি দে দুধ দে,
গো
দুধ তো দিতে পারবো, মিষ্টি করতে পারবো এখন।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মার বেশে খালি দেখায়, আবার মার উপরে আইছে। মার তো শরীর এমন ভালো না।
কয়দিন ধরেই তো মাসের বাবা
আসলে কি এটা ঠিকই উপরে আহে মানুষের? হ্যাঁ,
না এলে যে আমার উপরে যাইছে এখন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি কি করুম? আমি মিষ্টি পামু কই? আমার তো ভালো লাগতেছে না, মিষ্টি পামু কই?
দুধ দিমু, দুধ
হ্যাঁ দাও তো। আচ্ছা আমাদের তো মিষ্টি নাই ঘরে, আর আমার ছেলেটা পড়তে গেছে, দুধ দিই? দুধ দিলে হইব? কিছুই তো কয় না মিম, কিচ্ছুই কয় না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মা মা মা, ও আমার মোবাইল পড়ে জায়গা।
মিষ্টি দে।
হ্যাঁ দুধ আনছো?
দিমু দিমু।
এটা কি ভালোই আনছো?
হ্যাঁ,
দাও, আস্তে করে সামনে যায় দাও, ওই যে ইয়ের মধ্যে দাও মিম, এই যে এদিকে হয়, এটা একটু দাও, একটু দাও, কয় যে দিছি,
ডর লাগতেছে। এই যে দুধ দিছি,
সামনে দিবা, হাতে দিও নাহলে হাতে দিও, এমনি দিব কেমনি খাইব, হাতে দেও।
ডর লাগতেছে তো সামনে যেতে।
ধরো নিলে আমি এটা না, এটা তুমি ধরা লাগবো না, এটা রাখি, আমি দেই, আমি দেই, বোঝার দরকার নেই।
দেখেন দূরের থেকে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে দুধ, আমাদের ঘরের মিষ্টি নাই, কারণ আমার ছেলেটা নাই।
এটা দিয়ে আমি দুধ খাই না।
হ্যাঁ মিম, কি দিছো এটার মধ্যে দুধ খাইব না কয়? ধরো গ্লাসে দাও, কাঁচের গ্লাসে দাও, গ্লাসটা ধুয়ে দাও, খোলা গ্লাসটা ধোয়াই, তারপর একটু খোলা দাও।
কি
অনেক ভয় লাগতেছে আমার মার উপরে হঠাৎ কি হয়ে গেল। আপনারা অনেকে বলেন যে আপনার মার ভেষ ধরে কে আসে না আসে, আপনারা ফাউল বলেন। এখন দেখেন, যারা বলেন তারা একটু দেখেন। এখন আমার মার অবস্থা মানে বুঝতেছি না এখন কী করুম। দেখি আমি একটু দুধটা দিয়ে আসি। এই যে দুধ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এম না হ্যাঁ উপরে এম না হে মিম উপরে কি এম না হে।
বুঝতেছি না, আমি প্রথম দেখতেছি এরকম।
আমিও তো প্রথমেই দেখলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দুধ খাবো না, এই দুধে পানি মিলাই না,
ধানি মিলাইছো?
আমি পারি না করতে। প্যাকেটের দুধ
মা আমি আমার গরুর দুধ পাবো কি? খাঁটি গরুর দুধ?
এই দুধ খাবো না।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একটা পয়সা দাও, একটা পয়সা দাও,
আমরা খাঁটি দুধ আমরা করবো
হ্যাঁ
একটা পয়সা দাও।
পয়সা পয়সা পাবো কই আবার? পয়সা আছে তোমার কাছে?
না।
পয়সা
কাঁচা পয়সা
কাঁচা। এই তুমি যাও তুমি যাও তুমি যাও।
আল্লাহ,
ওরে বাবা আমার হাত পা কাঁপা ধরে আছে, মেয়ে গেতেছে দেখা। ওরে ধরো ধরো ধরো।
আল্লাহ,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ও ও পয়সা আছে, পয়সা আছে। আলবি না নাস্তা না দিল।
কই রাখছেন?
হ্যাঁ পয়সা আছে আছে আছে। এই যে জি আলবি না সঙ্গে দিল। এটা হইব নাকি কে জানে।
দিয়ে দেখেন, না দেখলে আমরা কি কোনো গাছ তো নাই করে।
পাঁচটা বাম হাত দিয়ে ধরো, আমি ডাইন হাত দিয়ে দিই। আমার তো যাইতেই ভয় লাগে। কি তারপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে এই যে পয়সা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নর্মাল মানুষের মতোই কিন্তু কথা কইতেছে, হ্যাঁ নর্মাল মানুষের মতোই কথা কইতেছে। আমি জিগাই আমরা এই জিনিসটা ও কাজ করতেছে তো। আচ্ছা আপনারা কি আঙ্গরে জ্বালান? আমরা এই যে এরকম ভয় পাইতেছি, আপনারা কি আমাদের ভয় দেখান?